সাহাবীর নাম ছিল হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা। তিনি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেদমতে আরজ করলেন, বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি অনুমতি দিলে আমি কয়েকটা কাজ করতে চাই। কয়েকটা কাজের জন্য তিনি রাসূলের অনুমতি চাইলেন। এর মধ্যে একটা কাজ হইল, তিনি বলেন যে আমি আমার বিবিকে তালাক দিয়া সংসার জীবন থেকে আমি বিচ্ছিন্ন হইয়া যেতে চাই। দুই নম্বর কাজ, আমি অপারেশনের মাধ্যমে আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাটা নষ্ট করে দিতে চাই। তিন নম্বর কাজ, সকল প্রকার উন্নত মানের খানা বর্জন করতে চাই। চার নম্বর কাজ, আমি সারা রাত না ঘুমাইয়া নফল বন্দেগীতে কাটাইয়া দিতে চাই। পাঁচ নম্বর কাজ, আমি সংসার বিরাগী হইয়া যাইতে চাই, যদি আপনি অনুমতি দেন। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়্যাতা ফিল ইসলাম। এর অর্থ হইল বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমি নবীর সুন্নত। তুমি বিবি তালাক দিয়া সংসার জীবন থেকে আলাদা হইয়া যাইতে চাও, বিবাহের মাধ্যমে সংসার জীবনে লিপ্ত হওয়া আমার সুন্নত। তাইলে উনার প্রস্তাব নবীর সুন্নতের পক্ষে হইল না বিপক্ষে হইল? বিপক্ষে হইল। আর তুমি যতগুলি প্রস্তাব করছ সবগুলি প্রস্তাবের সারমর্ম হইল তুমি সংসার বিরাগী হইয়া যাইতে চাও, আর আমার সুন্নত হইল আমার ইসলাম ধর্মে সংসার বিরাগী হওয়ার কোনো বিধান নাই।
সংসার চালাইয়াই ধর্ম পালন করতে হবে, এটা ইসলামের বিধান। ধর্ম পালনের জন্য সংসার বিরাগী হওয়া ইসলামের বিধান নয়। সংসার পরিচালনার মাধ্যমেই ধর্ম পালন করতে হবে, এটা ইসলামের বিধান। কাজেই তোমার সবগুলি প্রস্তাব গ্রহণযোগ্য নয়, সবগুলি প্রস্তাব প্রত্যাখ্যান করা। তোমার প্রস্তাব একটাও মঞ্জুর হইল না। আল্লাহর রাসূল সেই উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জবাব দেওয়ার পরে তিনি বললেন, ওগো আল্লাহর রাসূল, যদি সংসার চালাইয়াই আমার ধর্ম পালন করতে হয় তাহলে আপনি আমারে এমন একটা ব্যবসা শিক্ষা দিন যেটা হবে জগতের সবচেয়ে বড় লাভের ব্যবসা। এর থেকে বড় কোনো লাভের ব্যবসা দুনিয়াতে নাই, এমন একটা লাভের ব্যবসা আমারে শিক্ষা দেন। এই প্রস্তাবটা যে উসমান ইবনে মাজউন রসুলের কাছে করছিলেন, এই প্রস্তাবের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের কাছে এই আয়াতটা নাজিল করছেন, যে আয়াতটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করছি। আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। মর্ম হলো, হে মুমিন মুসলমানেরা, আমার নবীর একজন সাহাবী আমার নবীর কাছে সবচেয়ে বড় লাভের ব্যবসা শিখতে চাইছেন। আমার নবীর পক্ষ থেকে আমি আল্লাহ নিজে এই ব্যবসাটা শিক্ষা দেব, আর শুধু তাকে নয়, সমস্ত মুমিন মুসলমানদেরকে শিক্ষা দেব। নবীর পক্ষ থেকে আল্লাহ সমস্ত মুমিন মুসলমানদেরকে সবচেয়ে বড় লাভের একটা ব্যবসা শিক্ষা দিবেন। কি সেই ব্যবসা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বলেন, সেই ব্যবসাটা হইল তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর জানে মালে আল্লাহর পথে জিহাদ করবে, এইটাই সবচেয়ে বড় লাভের ব্যবসা। জানে মালে আল্লাহর পথে জিহাদ করবে, এটাই সবচেয়ে বড় লাভের ব্যবসা। জগতে এর চেয়ে বড় লাভের কোনো ব্যবসা নেই।
এখানে প্রশ্ন জাগতে পারে, ব্যবসা তো বেচা কিনার নাম, আর জেহাদ হইল একটা এবাদতের নাম। এই জেহাদ নামের এবাদতটারে আল্লাহ ব্যবসা বললেন কিভাবে, আবার সবচেয়ে বড় লাভের ব্যবসা হইল কিভাবে? এই প্রশ্নের জবাব অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সেখানে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জেহাদের উপকরণ হইল দুইটা, দুই জিনিসের যারা দ্বারা জেহাদ হয়। একটা হইল মুমিনের জান, আর একটা হইল মুমিনের মাল। কত জিনিসের দ্বারা জেহাদ হয়? জানে মালে, জানে মালে। তাহলে ক জিনিসের দ্বারা জেহাদ হয়? জানের দ্বারা, মালের দ্বারা। যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় লড়াই করতে এই দুইটা জিনিস লাগে। একদল যোদ্ধা শত্রুদের মোকাবেলায় লড়াই করার জন্য উপস্থিত হতে হয়, শত্রুর হাতে মারাও যাইতে পারে, মরণের ঝুঁকি নিয়েই শত্রুর মোকাবেলায় দাঁড়াইতে হয়। এটা হইল জানের দ্বারা জেহাদ। আর একটা হইল শত্রুর মোকাবেলা যুদ্ধ করতে, লড়াই করতে যত সম্পদের দরকার হয়, এই সম্পদ সংগ্রহে অংশগ্রহণ করা, এটা হইল মালের দ্বারা জেহাদ। দেখেন আপনারা আমার কথা যদি বুঝেন তাইলে বলেন, আল্লাহর বিধান মতো জেহাদ কত জিনিসের দ্বারা হয়? জানের দ্বারা আর মালের দ্বারা। জানের দ্বারা জেহাদ করার মর্ম হইল যোদ্ধা হিসাবে শত্রুর মোকাবেলায় হাজির হইয়া যাওয়া, এটা জানের দ্বারা জেহাদ। আর মালের দ্বারা জেহাদ হইল শত্রুর মোকাবেলায় লড়াই করতে যত অস্ত্র লাগে সবগুলি অস্ত্র কিনার তহবিলে সহযোগিতা করা। যে কিসের দ্বারা জেহাদ? মালের দ্বারা জেহাদ। কে মুসলমানের শত্রু? কে এমন শত্রুর বিরুদ্ধে জানে মালে লড়াই করতে যাবে? এই প্রশ্নের জবাব আজকাল বর্তমান মুসলমান সমাজের কাছে অস্পষ্ট। বেশিরভাগ মুসলমানের জানা নাই কে মুসলমানের শত্রু, কার মোকাবেলায় মুসলমান জানে মালে লড়াই করতে যাবে।
মুসলমানের শত্রু হইল দুই দল। এক দল যারা মুসলমানদেরকে জুলুম অত্যাচার করে, এরা মুসলমানের শত্রু। আপনারা কি মনে করেন যারা মুসলমানদেরকে জুলুম অত্যাচার করে এরা মুসলমানের বন্ধু না শত্রু? এই হলো একদল শত্রু মুসলমানের। আর একদল শত্রু আছে মুসলমানের, এরা মুসলমানদের শরীরের উপর জুলুম অত্যাচার চালায় না, কিন্তু মুসলমানের ইসলাম ধর্মের বিরুদ্ধে অপপ্রচার চালায়, ইসলামের বিধানের বিরুদ্ধে কুৎসা রটনা করে। আমাদের বাংলাদেশের ভিতরেও এমন শত্রুর অভাব নাই যারা ইসলামের বিধানের বিরুদ্ধে বদনাম রটায়। যারা ইসলামের বিধানের বিরুদ্ধে বদনাম রটায় এরাও মুসলমানের শত্রু। যারা মুসলমানদেরকে জুলুম অত্যাচার করে এরাও মুসলমানদের শত্রু। এই দুই দল শত্রু, এরা গায়ের জুড়ে ক্ষমতা বলে, অর্থের বলে, অস্ত্রের বলে মুসলমানদের উপর জুলুম অত্যাচার কইরা ইসলাম ধর্মের বিরুদ্ধে বদনাম রটাইয়া ইসলাম এবং মুসলমানদেরকে নির্মূল করে দিতে চায়। এই কারণে এই দুই দল হইল মুসলমানের শত্রু। এক কথায় এরা সন্ত্রাসী। অন্যায়ভাবে যারা অন্যদের উপর জুলুম অত্যাচার চালায় এরা কি? সন্ত্রাসী। এদের কাজ হইল সন্ত্রাস। সন্ত্রাস দুই রকমের আছে, একটা হইল অস্ত্র সন্ত্রাস আর একটা হইল তথ্য সন্ত্রাস। অস্ত্র নিয়ে মুসলমানের শরীরের উপর হামলা করে, এটা অস্ত্র সন্ত্রাস। আর কুযুক্তি দিয়া ইসলামের বিধানের বদনাম রটায়, এটা হইল তথ্য সন্ত্রাস। এক কথায় মুসলমানের দুই দল শত্রু, দুই ধরনের সন্ত্রাসী। একদল হইল অস্ত্র সন্ত্রাসের সন্ত্রাসী আর একদল হইল তথ্য সন্ত্রাসের সন্ত্রাসী। কোন দেশের মুসলমানদের উপর যদি এই দুই দলের কোনো এক দলের সন্ত্রাসী হামলা চলে, তখন ওই মুসলমান সমাজের উপর তাদের বিরুদ্ধে সন্ত্রাস বন্ধ করার জন্য যুদ্ধ করা ফরজ হইয়া যায়। পর্যায়ক্রমে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর ফরজ হইয়া যায়।
কোনো একটা দেশের মুসলমানদের উপর যদি শত্রুরা জুলুম অত্যাচার চালায়, প্রথমে ওই দেশের নিকটবর্তী দেশের মুসলমানের উপর জেহাদ ফরজ হয়। নিকটবর্তী দেশের মুসলমানে যদি সহযোগিতা করিয়া সন্ত্রাসীদের দমন করতে না পারে, তাইলে এরপরে যারা নিকটবর্তী, তারপরে যারা নিকটবর্তী, তারপরে যারা নিকটবর্তী, এটাকেই পর্যায়ক্রমে বলা হয়। খুব পরিষ্কার ভাষায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখছেন, কোন দেশের মুসলমানদের উপর যখন সন্ত্রাসীদের হামলা চলে, তখন পর্যায়ক্রমে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর সন্ত্রাসীদের মোকাবেলা, যুদ্ধ করা, লড়াই করা, যেটাকে ইসলামের ভাষায় জেহাদ বলা হয়, এই জেহাদ সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর ফরজ হইয়া যায়। এই জেহাদ যেন মুসলমানেরা সন্ত্রাসীদের বিরুদ্ধে চালাইতে না পারে, এই জন্য কুচক্রী সন্ত্রাসীরা ইসলামের জেহাদরেই সন্ত্রাস নামে আখ্যায়িত করেছে। পুলিশে চোর ধরে, এই কারণে পুলিশকে সমাজে বদনামি করার জন্য চোরের দলে যদি পুলিশে কয় চোর, আসলে পুলিশ চোর না পুলিশের চোর ধরার দায়িত্ব? পুলিশের চোর ধরার দায়িত্ব পালন করা পালনে দায়িত্বশীল। চোরের দলে যখন দেখলো পুলিশে চোর বান্দার থানাত নিয়ে যায়, এই দলের হাত থেকে বাঁচতে হইলে এরারে চোর, পুলিশের দল চোর, পুলিশের দল চোর ইয়া সমাজে প্রচার করো, যেন নিজের ইজ্জত বাঁচাইতে গিয়া আমাদেরকে আর না দৌড়ায়, আমাদেরকে আর না ধরে। এটা চোরদের একটা অপকৌশল, পুলিশকে চোর বলে বদনাম করা, অপপ্রচার করা। ঠিক তেমনি ভাবে বর্তমান দুনিয়াতে সন্ত্রাসীদের একটা অপকৌশল, এরা ইসলামের যে জেহাদ বিধান দেওয়া হয়েছিল সন্ত্রাস দমন করার জন্য, এই জেহাদরে এরা সন্ত্রাস বলে বদনাম রটায়, যেন মুসলমানেরা জেহাদের ধারে কাছেও না যায়, আর এরা যেন ইচ্ছা মতো সন্ত্রাসী হামলা চালাতে পারে। এই কুচক্রীদের এই কুচাক্রান্ত থেকে আমাদের ধ্যান ধারণা, চিন্তা চেতনা পরিষ্কার করার জন্য আনুষঙ্গিকভাবে জেহাদের মধ্যে আর সন্ত্রাসের মধ্যে সম্পর্কটা কি, এটা আগে বুঝে নেওয়া দরকার। আমাদের সমাজে প্রচলিত তফসিরের কিতাবগুলির মধ্যে একটা কিতাবের নাম আছে মাআরিফুল কুরআন, একটা তফসিরের কিতাব।
এই নামে দুইজনের দুইটা তফসিরের কিতাব লেখা আছে। একটা আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহির লেখা, এটার নামও তফসিরে মাআরিফুল কোরআন। আর একটা হইল আল্লামা ইদ্রিস কান্দেলবি রহমতুল্লাহি আলাইহির লেখা, ওইটার নামও মাআরিফুল কোরআন। কান্দেলবি রহমতুল্লাহি আলাইহির লেখা তফসিরে মাআরিফুল কোরআন, তফসিরের যে মাআরিফুল কোরআন ইদ্রিস কান্দেলবি সব লেখছেন, ইনি সিরাতুন নবী বিষয়ের উপর একটা কিতাব লেখছেন। এই কিতাবের নাম সিরাতুল মুস্তাফা। এই সিরাতুল মুস্তাফা গ্রন্থে আল্লাহর রসুলে যে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে দশ বছরে ছয়ষট্টিটা জেহাদ পরিচালনা করেছিলেন, এই বিবরণটা যে ভূমিকার মাধ্যমে শুরু করেছেন, এই ভূমিকার মধ্যে উল্লেখ করছেন জেহাদে এবং সন্ত্রাসে সম্পর্ক কি। জেহাদ সন্ত্রাস হইল রোগ, আর জেহাদ হইল এই রোগের চিকিৎসা। কি বুঝলেন আপনারা? জেহাদ ওই সন্ত্রাস না, সন্ত্রাস একটা রোগ আর জেহাদ হইল সেই রোগের চিকিৎসা। কিভাবে? তিনি বড় চমৎকার একটা উদাহরণ দেওয়া লেখছেন। তিনি লেখছেন, মানুষের শরীরে একটা কঠিন রোগ হয়, এটা পুরানো হয়ে গেলে চিকিৎসায় আর সারে না, মরণ ছাড়া কোনো পথ থাকে না। এই রোগটার নাম হইল ক্যান্সার। ক্যান্সার যদি কোনো মানুষের শরীরের কোনো অঙ্গ যদি ক্যান্সারে আক্রান্ত হয়, প্রথম প্রথম যদি ধরা পড়ে, প্রাথমিক অবস্থায় যদি কোনো মানুষের শরীরের কোনো অঙ্গের ক্যান্সার ধরা পড়ে, তাহলে যেই অঙ্গটা ক্যান্সারে আক্রান্ত এই অঙ্গটা অপারেশন করে ফেলাইয়া দিলে শরীরের বাকি অঙ্গ রক্ষা করা যায়। তাহলে ক্যান্সার রোগের চিকিৎসা হইল অপারেশন। ক্যান্সার রোগের চিকিৎসা হইল অপারেশন। মারিফুল কোরআনের লেখক আল্লামা ইদ্রিস কান্দেলবি রহমতুল্লাহ আলাইহি সিরাতুল মুস্তফা নামক কিতাবে লিখেছেন, ঠিক তেমনি ভাবে সারা দুনিয়ার মানুষের সমাজটা আল্লাহর দৃষ্টিতে একটা শরীরের মতো। সারা দুনিয়ায় বসবাসকারী মানুষের সমাজটা আল্লাহর দৃষ্টিতে একটা, বলেন কিসের মতো? একটা শরীরের মতো। এই সমাজে যে সমস্ত লোকেরা সন্ত্রাস চালায় এরা হইল সমাজ দেহের ক্যান্সার। মানুষের সমাজটা হইল একটা শরীর, আর এই সমাজের সন্ত্রাসীরা হইল সমাজ দেহের ক্যান্সার। ইসলামের জেহাদ বিধান হইল এই ক্যান্সারের অপারেশন। ইসলামের জেহাদ বিধান হইল ক্যান্সারের অপারেশন।
কাজে এবার বুঝে থাকলে বলেন তো, জেহাদই সন্ত্রাস না সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা? সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা সবচেয়ে বড় লাভের ব্যবসা, তোমরা জানে মালে আল্লাহর পথে জেহাদ করবে। জেহাদ কার বিরুদ্ধে করবে? শত্রুদের বিরুদ্ধে। কে করবে? মুমিন মুসলমানেরা করবে। শত্রু কারা? দুই দল, যারা মুসলমানের উপর হামলা চালায় অথবা যারা ইসলামের বিধান নিয়ে বদনাম রটায়। কথা পরিষ্কার বুঝতে পারতেছেন আপনারা? এই অবস্থা যখন ধারণ হয়, কোনো দেশের মুসলমানের উপর যদি কেউ জুলুম অত্যাচার চালায়, তখন ওই মুসলমান সমাজের উপর এই জুলুম অত্যাচারকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে জেহাদ করা, যুদ্ধ করা, লড়াই করা ফরজ হইয়া যায়। কত জিনিসের দ্বারা মুসলমান শত্রুর মোকাবেলায় জেহাদ করবে? দুই জিনিস, জান, মাল। জানের দ্বারা জেহাদ করার মানে যোদ্ধা হিসাবে হাজির হইয়া যাও। মালের দ্বারা জেহাদ করার মানে হইল অস্ত্র কেনার তহবিল তৈরি করা। অস্ত্র কেনার জন্য শত্রুদেরকে ঘায়েল করার মতো অস্ত্র কেনার তহবিল তৈরিতে সহযোগিতা করা, এটা হলো মালের দ্বারা জেহাদ।